দিল্লির বাতাসে এখন জোর জল্পনা। গরিবের হকের টাকা মেটানো তো দূর, উল্টে একশো দিনের কাজের প্রকল্প থেকে সরতে চলেছে খোদ জাতির জনক মহাত্মার নাম। যারা নাথুরাম গডসের বন্দনা করে, মহাত্মা গান্ধীর নাম তাদের অস্বস্তির কারণ হবেই। শ্রমের মর্যাদার যে আদর্শ গান্ধীজি শিখিয়েছিলেন তা মুছে ফেলার চক্রান্ত চলছে। এটা আসলে মহাত্মা গান্ধীকে সচেতনভাবে অপমান করারই সামিল। সূত্র বলছে, মোদী সরকার একটি নতুন বিল পেশ করতে চলেছে লোকসভায়।
कि लोकसभा द्वारा पारित विकसित भारत रोजगार और आजीविका मिशन ग्रामीण वी बी जी रामजी विकसित भारत जी रामजी विधेयक दो हज़ार पच्चीस को पारित किया जाए।
এতদিন যা আমরা মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন, মনরেগা বা একশো দিনের কাজ নামে চিনতাম, তাকেই এবার নতুন মোড়কে দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতের কাঠামোর সঙ্গে মেলানো হচ্ছে।